সূর্যমুখী ফুল দেখেনি এরম মানুষ খুব কম জনই আছে।
তো জাম লেগে যাচ্ছে রাস্তায়, মানে এত লোক আছে দাঁড়ায় ছবি তোলার জন্য ভিড় লাগাই দিয়েছে পুরা।
পুরুলিয়ার বিভিন্ন জায়গাতে আপনারা এই সূর্যমুখী ফুলের চাষ দেখতে পাবেন।
যা করে ফুল তুলবেন, ফুলের সামনে ফটো তুললে 30 টাকা, দূর থেকে ফটো তুললে 20 টাকা। এই বছরই এরা প্রথম শুরু করেছে সূর্যমুখী চাষটা। মানে আমাদের পুরুলিয়ার লোকগুলো কিন্তু টাকা দিতে কিপটামি করছে না, এই বাইরে থেকে যারা ঘুরতে আসছে তারা কিন্তু টাকা দিতে চাইছে না। Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটার নাম হলো টামনা। টামনা মোড়ের একদম জাস্ট সামনেই আমরা দাঁড়িয়ে আছি। এই যে আমার পিছন দিকটাতে দেখো টামনা মোড়টা আছে। তো আজকে আমরা বেরিয়ে গেছি একটা নতুন জায়গা যাওয়ার উদ্দেশ্যে, মানে একটা নতুন কিছু দেখার উদ্দেশ্যে। নতুন বলবো না ঠিক, আমাদের পুরুলিয়াতে অনেক জায়গাতে সূর্যমুখী ফুলের চাষ হয়েছে। সেই সূর্যমুখী ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। সেই সূর্যমুখী ফুল কেমন ফুটেছে, কি করবে গো সূর্যমুখী ফুলগুলো দিয়ে, কি জন্য চাষ করছে, সব কিছু জানার জন্য আজকে আমরা বেরিয়ে গেছি। আমি আছি আর সাথে আছি উদ্দীপ্ত। তো আজকে দেখবো আর জানবো। চলো, ওইখানে আমাদের পুরুলিয়ার টামনা মোড় থেকে যেটা ডান দিকে রাস্তাটা ঘুরিয়েছে অযোধ্যা যাওয়া যায় ওই রাস্তাটাতে, ওই রাস্তাটাতেই রাস্তার ধারে নদী দমে সূর্যমুখী ফুলের চাষ করেছে। তো কেমন কি চাষ হয়েছে কিনা সব আজকে বিস্তারিত ভাবে তোমাদেরকে জানাবো। আর দেখতে হলে সাথে থাকো আর দেখতে থাকো পুরুলিয়ান ভ্লগার। তোমরা অনেকেই ভালোবাসা দিচ্ছ ভিডিওর মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, তো তাদেরকে অনেক ধন্যবাদ। আর অনেকে বাইরের থেকেও আমার ভিডিও দেখছো, অনেকে মেসেজও করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো ঠিক আছে, চলো আর কথা না বাড়াই সেই সূর্যমুখী ফুলের উদ্দেশ্যে রওনা হওয়া যাক।
এখন আমরা টামনা মোড় থেকে ডান দিকে দামদা ব্রিজ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার রাস্তায় ঘুরে গেলাম।
বন্ধুরা, একদম দেখছো এই পাশটাতে সূর্যমুখী ফুলের বাগানটা আছে, আমরা ঢুকবো। এই দেখো ব্রিজটা, আর এদিকে যারা অযোধ্যা যাচ্ছে ঘুরতে তারা সবাই দাঁড়ায় গেছে সূর্যমুখীর বাগান দেখতে। দেখছো, দেখো কেমন মানে ফুটেছে সূর্যমুখী ফুল, কত সুন্দর লাগছে।
দেখো, তোমাদেরকে পুরাটা একদম ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর কেমন লাগছে দেখো, কত সুন্দর। এগুলা পুরো একদম বড় বড় হয়েছে, আর এগুলা এখনো ছোট ছোট আছে, পুরাটা হয় না। দেখো কত সুন্দর চাষ করেছে। তো এখন আমি এই সূর্যমুখী ফুলের বাগানে পৌঁছে গেছি। দেখছো পুরো একদম একদম এই রাস্তার ধারেই, মানে তোমরা একদম রোড থেকেই দেখতে পাবে সূর্যমুখী ফুল কিরকম ফুটেছে। আর সূর্যমুখী ফুল থেকে অনেক ওষুধও তৈরি হয়, প্লাস সানফ্লাওয়ার অয়েল যেটা আমরা খাই, সেই সানফ্লাওয়ার অয়েলটাও এই সূর্যমুখী ফুল থেকে তৈরি হয়। আর এই সূর্যমুখী ফুলের একটা বৈশিষ্ট্য হলো যে সূর্যের দিকে মুখ করে থাকে। তো এদিকটাতে যাওয়া যাবে না।
সূর্যমুখী ফুলের বীজ যন্ত্রে মাড়াই করে তেল বের করা হয়। তেলের উৎস হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে সূর্যমুখীর ব্যাপকভাবে চাষ করা হচ্ছে।
আর এগুলো সব বাইরে থেকে দেখো আসছে ঘুরতে, তারা সূর্যমুখী ফুলের সাথে ছবি টবি তুলছে, এই সৌন্দর্যটা উপভোগ করছে। তো দেখছো কত গাড়ি এখানে রাস্তায় পেরিয়ে যাচ্ছে আর দাঁড়াচ্ছে ছবি তোলার জন্য, মানে কত সুন্দর লাগছে দূর থেকে দেখতে। আর সব এগুলো সেই টুরিস্ট বটে, এগুলো সব ঘুরতে এসেছে পুরুলিয়া এই আবহাওয়াতে, এই একদম বৃষ্টির মরশুমে। কত সুন্দর লাগছে দেখো আমাদের এই সূর্যমুখী ফুলের বাগানটা। প্রায় যতগুলা গাড়ি পেরাই নিয়েছে সবগুলাই দাঁড়াইছে আর ছবি তুলছে, ভিডিও করছে আর যাচ্ছে, দেখছে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে ইয়ারা এখানে একটা অ্যামাউন্ট রাখিছে, একটা টাকা লিছে, মানে পার হেড ছবি তুলতে গেলে মোটামুটি 30 টাকা এক একজনের, যটা ইচ্ছা তোমরা ছবি তুলতে পারো। আর মানে সবাই এসে ছবি তুলছে। তো আমি এটা খুব যে একটা খারাপ জিনিস এটা বলবো না, কারণ ইয়ারা অনেক কষ্ট করে ফুলের চাষটা করেছে, হ্যাঁ, সূর্যমুখী ফুলের চাষ করেছে। তো এটা ইয়ারা সেই পারিশ্রমিক হিসাবে লিছে। চাষ করতে গেলে অনেক বীজ ফিচের খরচা আছে বা আরো আদার্স অনেক কিছু খরচা আছে। এটাতে খুব যে ইয়ার একটা মানে খারাপ করছে এমনটা বলবো না। হ্যাঁ, মোটামুটি 30 টাকা দিয়ে দেওয়া যেতেই পারে ইয়াদেরকে। হ্যাঁ, অনেক টুরিস্ট আসছে, যারা অযোধ্যা ঘুরতে আসছে বা আরো অনেক মানে বিভিন্ন জায়গা থেকে ঘুরতে এসেছে, কলকাতা থেকে বলো বা আরো আদার্স জায়গা থেকে, তারা এসে নিয়ে এখানে ছবি তুলছে। এই দেখছো গাড়ি দাঁড়ায় আছে, সবাই ছবি তুলছে আর এই সৌন্দর্যটা উপভোগ করছে। খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা যারা ঘুরতে আসছো অযোধ্যা বা এই সাইড দিয়ে পেরাই নিয়েছো, তারা অবশ্যই রাস্তার ধারে দেখতে পাবে। আর চাইলে তোমরাও ছবি তুলতে পারো, 30 টাকা করে লাগবে পার হেড, যটা ইচ্ছা তোমরা ছবি তুলতে পারো। তো আর এটা দিয়ে বলছে ইয়ারা তেল বানাবে এই সূর্যমুখী ফুলটা দিয়ে, এই জন্য চাষ করেছে। এই বছরে ইয়ারা প্রথম শুরু করেছে সূর্যমুখী চাষটা, ইয়ার পরের বছর বলছে আরো বাম্পার করবে, আরো ভালোভাবে করবে। এই জাস্ট মানে প্রথম বছর শুরু করেছে বলে অতটাও করতে পারে নাই, তাও অনেকটাই করেছে। তো নেক্সট বছর আমরা আরো ভালোভাবে দেখতে পাইবো। মানে দেখো অবস্থাটা দেখো, রীতিমতো জাম লাগিয়ে যাচ্ছে রাস্তায়, মানে এত লোক এসে নিয়ে দাঁড়ায় যায় ছবি তোলার জন্য, ভিড় লাগাই দিয়েছে পুরা। সূর্যমুখী ফুলের বাগানে ছবি তোলার জন্য একদম সেই লোকের ভিড় লাগিয়ে যাচ্ছে, প্রায় জ্যাম লাগিয়ে যাচ্ছে এখানে। মানে আমাদের পুরুলিয়ার লোকগুলো কিন্তু টাকা দিতে কিপটামি করছে না, এই বাইরে থেকে যারা ঘুরতে আসছে তারা কিন্তু টাকা দিতে চাইছে না। হ্যাঁ, বলছে ফ্রিতে ছবি তুলে আর চলে যাবো, কোনো ব্যাপার নেই। তো ওইরকম ইয়ারা করতে দিচ্ছে না, ছবি তুলতে গেলে 30 টাকা করে দিতে হবে। লোকজনের ভিড়টা দেখছো কিরকম আছে সব। দেখো এখানে লেখা আছে, দয়া করে ফুল তুলবেন না, ফুলের সামনে ফটো তুললে 30 টাকা, দূর থেকে ফটো তুললে 20 টাকা। দেখো গাড়ি দেখো, লাইন লাগিয়ে যাচ্ছে গাড়ির একদম। আর ইয়ার আছে পলাশ ফুলের মালা লিছে। আর দেখো আরো আসছে, মানে একটা গাড়ি বের হয়েছে তো আরে ঢুকে যাচ্ছে পুরো একদম।
এই যে দেখছো এই রোডটা, এটা দিয়ে সোজা আমরা অযোধ্যা পৌঁছে যাবো, অযোধ্যা চলে যাবো এটা দিয়ে। মিসিরডির রাস্তাটা হয়ে এটা দিয়ে সোজা চলে যায়। আর এই রাস্তার ধারেই এরা এই ফুলের চাষটা করেছে, দেখছো এই একদম রাস্তার এই ধারেই পাবে। বিভিন্ন লোকজন আসছে, ছবি টবি তুলছে। তো বন্ধুরা দেখছো, আমাদের কিন্তু পুরুলিয়ার লোক যেগুলো আছে, যারা এটা দিয়ে পেরাচ্ছে, তারা কিন্তু এই 30 টাকা দিতে পিছপা হচ্ছে না, তারা কিন্তু কোনো মানে অভিযোগ করছে না। কিন্তু বাইরে থেকে যারা আসছে তারা কিন্তু এই 20 টাকা 30 টাকা দিতেই কিন্তু দমে কিপটামি করছে। তো ব্যাপার হচ্ছে এরাও অনেক কষ্ট করে লাগাচ্ছে, মানে 30 টাকা দেওয়াটা এমন বড় কথা নয়। তোমরা আসছে যখন ফুলের ছবি তুলছো, হ্যাঁ নিজেরা ছবি টবি তুলছো, তো 30 20-30 টাকা দিয়ে নেবে, কি আছে, কোনো চাপ নাই। তো ব্যাপার হচ্ছে ঠিক আছে, আর ভিডিওটা লং করছি নাই, ভিডিওটা এখানে স্টপ করছি। আর যারা এই রাস্তাটা দিয়ে পেরাই নিয়ে আসো তারা অবশ্যই এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারো। আর কারা অলরেডি ছবি তুলেছো বা কারা অলরেডি এই ফুলের বাগানটা দেখেছো, সূর্যমুখী ফুলের বাগানটা, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।